আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা অনার্স তৃতীয় বর্ষের Mechanics বা বলবিদ্যা বইয়ের অধ্যায় ২ অর্থাৎ বস্তুর তলীয় বা দ্বিমাত্রিক গতি যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য সমাধান করব। তো আমার বই হচ্ছে উপপাদ্য ৩। তো এখানে দেখেন উপপাদ্য ৩-এ কি বলছে যে দেখাও যে V square equal to h square into u square plus du divided d theta এর উপর কি হোল স্কোয়ার। এটা আমাদের দেখাতে হবে, যেখানে u equal to 1 divided r, h হচ্ছে ধ্রুবক, P(r) Theta বিন্দুতে বেগ হচ্ছে কি v। ঠিক আছে, তাহলে আমাদের এটা দেখাতে হবে। আর এখানে এই মানগুলো দেওয়া আছে, যেখানে h ধ্রুবক, u equal to 1 divided r, P(r) Theta বিন্দুতে বেগ হচ্ছে কি v। তো দেখেন এই উপপাদ্যটা National University তে 2021 সালে, 17 সালে, 11 সালে, 10 সালে, 9 সালে, 8 সালে, এর আগেও হচ্ছে কিছু সালে এসেছিল, কিন্তু হচ্ছে আমি এখানে লিখি নাই। ঠিক আছে, সো বুঝতেই পারছেন উপপাদ্যটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা হচ্ছে প্রমাণে চলে যাই। তো প্রমাণে এসে দেখেন আমি একটা কিন্তু চিত্র অঙ্কন করেছি। তাহলে দেখেন এই চিত্রটা যদি আমি বুঝিয়ে দিই তাহলে কিন্তু আপনাদের কাছে খুব ইজি মনে হবে। তো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, যেখানে প্রথমে আমি OX বরাবর হচ্ছে অক্ষ এঁকেছি, তাহলে OX অক্ষ, এই যেখানে O থেকে X পর্যন্ত আমরা OX অক্ষ এঁকে নিয়েছি। ঠিক আছে, যেখানে হচ্ছে O হচ্ছে কি কেন্দ্র। তো এই OX অক্ষের ওপরে আমরা হচ্ছে একটা হচ্ছে বক্ররেখা এঁকে নিয়েছি, এই যে এই বক্ররেখাটা এঁকে নিয়েছি। এই বক্ররেখার হচ্ছে এই যে P(r) Theta বিন্দুতে হচ্ছে কি বস্তুর হচ্ছে অবস্থান। তাহলে একটু খেয়াল করুন, এই বক্ররেখা এঁকে নিয়েছি OX অক্ষের ওপরে, আঁকানোর পর এখানে P(r) Theta হচ্ছে কি বিন্দুতে হচ্ছে এই বস্তুটার হচ্ছে কি অবস্থান। ঠিক আছে, তাহলে এই OP আমরা হচ্ছে কি ব্যাসার্ধ ভেক্টর, এটা আমরা কি যোগ করে দেব। তাহলে দেখেন OP এটা হচ্ছে কি ব্যাসার্ধ ভেক্টর, এখানে কি যোগ করে দেব। ঠিক আছে, এখন দেখেন কি করব আমরা, এই যে P(r) Theta এই হচ্ছে কি এই বিন্দু থেকে আমরা হচ্ছে একটা কি স্পর্শক এঁকে নেব। এই যে স্পর্শক এঁকে নিলাম, এটা হচ্ছে কি কিউ। ঠিক আছে, এখন হচ্ছে ও কিউ যদি আমরা হচ্ছে যোগ করি, তাহলে দেখেন ও কিউটা কি করলাম আমরা হচ্ছে যোগ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন POX হচ্ছে কি এটা হচ্ছে কি থিটা। ঠিক আছে, যে কোণটা তৈরি করছে এটা কিন্তু হচ্ছে থিটা, এবং হচ্ছে কি ব্যাসার্ধ ভেক্টর এখানে হচ্ছে কি আর, এবং হচ্ছে কি এখানে ও কিউ যে আছে এটা ইকুয়াল টু কি এল। তাহলে এরপর দেখেন এখানে হচ্ছে ওপি এবং হচ্ছে পি কিউ যে হচ্ছে কি ওপি এবং পি কিউ এর মধ্যবর্তী যে কোণটা আছে সেটা কিন্তু হচ্ছে সাই, ঠিক আছে। তার মানে আমরা যদি এক কথায় বলি যে ও এক্স হচ্ছে কি, একটা হচ্ছে কি অক্ষ এঁকে নিয়েছি, এরপর একটা বক্ররেখা এঁকে নিয়েছি। এই বক্ররেখার P(r) Theta বিন্দুতে হচ্ছে কি বস্তুর হচ্ছে অবস্থান। এরপর ওপি হচ্ছে কি ব্যাসার্ধ ভেক্টর এঁকে নিয়েছি, যার মান হচ্ছে কি, যেটা হচ্ছে কি ইকুয়াল টু হচ্ছে কি আর। এখন হচ্ছে এই যে পি বিন্দু হতে আমরা হচ্ছে কি স্পর্শক এঁকে নিয়েছি পি কিউ, এখন ও কিউ হচ্ছে কি যোগ করে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখেন পি ও এক্স হচ্ছে কি থিটা, পি ও এক্স হচ্ছে কি থিটা কোণ উৎপন্ন করছে এবং ওপি এবং পি কিউ হচ্ছে কি সাই কোণ উৎপন্ন করছে, ঠিক আছে। আশা করি আপনারা চিত্রটা কি খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপর দেখেন যে আমি যেগুলো বললাম সেটা একটু এখানে লেখা আছে যে ধরি P(r) Theta, এই যে P(r) Theta বিন্দুতে ব্যাসার্ধ ভেক্টর ওপি, তাহলে ব্যাসার্ধ ভেক্টর ওপি যেটা আমি বললাম, এবং স্পর্শক হচ্ছে কি পি কিউ, তাহলে স্পর্শক হচ্ছে কি পি কিউ হচ্ছে কি এর মধ্যবর্তী কোণ হচ্ছে সাই, যেটা আমি বললাম যে ও পি হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর এবং হচ্ছে পি কিউ স্পর্শক যে আছে এই দুইটার মধ্যবর্তী যে কোণটা আছে সেটা হচ্ছে কি সাই, ঠিক আছে। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে। তো আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা সমাধানে এখন দেখেন যে আমরা কিন্তু জানি যে tan psi equal to r d theta by হচ্ছে কি dr, ঠিক আছে। তো এখন যদি আমরা হচ্ছে এটার উপর স্কোয়ার করি তাহলে tan square psi equal to r square, তাহলে এটার উপর আর স্কোয়ার হবে ডি থিটা বাই হচ্ছে কি dr এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। আবার চিত্র হতে আমরা হচ্ছে লিখতে পারি কি যে সাইন সাই, আমরা কিন্তু চিত্র হতে লিখতে পারি যে হচ্ছে কি সাইন সাই, আর চিত্র হতে আমরা যদি লিখি যে চিত্র হতে, তাহলে চিত্র হতে কি লিখতে পারি যে সাইন সাই ইকুয়াল টু, আমরা কিন্তু সাইন থিটা ইকুয়াল টু কি জানি, আমরা কিন্তু সাইন থিটা ইকুয়াল টু জানি হচ্ছে কি লম্ব ডিভাইড হচ্ছে কি অতিভুজ, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আছে সাইন সাই, তাহলে লম্ব ডিভাইড অতিভুজ হবে, তাহলে এখানে লম্বটা কোনটা, লম্ব হচ্ছে কি ও কিউ হচ্ছে কি লম্ব, যার মান হচ্ছে কি এল, এবং অতিভুজটা কি, অতিভুজ হচ্ছে কি ও পি, অর্থাৎ হচ্ছে কি আর, ও পি এর মান কত আর, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে লম্বটা হচ্ছে কত এল, তাহলে এল ডিভাইডেড অতিভুজটা কি ও পি হচ্ছে কি ইকুয়াল টু কি আর, তাহলে এখানে কি হবে আর হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখে দিলাম। এরপর ইমপ্লাইজ that আমরা যদি স্কোয়ার করি সাইন স্কোয়ার সাই, তাহলে এখানে কিন্তু স্কোয়ার হয়ে যাবে, তাহলে আমরা একবার লিখি এল স্কোয়ার আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে একটু পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে কি করে ফেললাম। তো আমার হচ্ছে এই পেজে জায়গা নাই, আমি হচ্ছে পরবর্তী পেজে চলে যাচ্ছি, কিন্তু এই মানটা কিন্তু আমাদের হচ্ছে লাগবে পরবর্তীতে, এই যে টেন স্কোয়ার সাই এর মান কিন্তু লাগবে, এগুলো কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। তাহলে দেখেন পরবর্তী পেজে এসে cos square সাই, আমরা কিন্তু cos square theta সমান কি জানতাম যে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে cos square সাই সমান আমরা কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার সাই কিন্তু লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখেন cos square psi equal to আমরা কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার সাই সমান আমরা কি পাইলাম? এল স্কোয়ার ডিভাইড হচ্ছে কি আর স্কোয়ার। তাহলে এখানে কিন্তু আমরা হচ্ছে লিখতে পারি যে যেহেতু sine square psi equal to আগের পেজে কিন্তু আমরা পাইছি যে এল স্কোয়ার ডিভাইড হচ্ছে কি আর স্কোয়ার, ঠিক আছে। তো এটাই কিন্তু আমরা হচ্ছে মানটা বসাই দিলাম। এরপর এখানে implies that cos square psi equal to এখানে যদি আমরা লসাগু করি তাহলে কি পাচ্ছি আমরা? আর স্কোয়ার পাচ্ছি, এখানে কি পাচ্ছি? আর স্কোয়ার মাইনাস হচ্ছে কি এল স্কোয়ার, ঠিক আছে। তো এরপর আমরা দেখেন আমরা কিন্তু tan theta সমান কি জানি যে সাইন থিটা ডিভাইড হচ্ছে cos theta, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে tan square psi equal to sine square psi divided cos square psi, এটা কিন্তু আমরা হচ্ছে লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানে দেখেন ইমপ্লাইজ that এখানে tan square সাই এর মান আমরা কত পাইছিলাম? tan square সাই এর মান কিন্তু আমরা আগের পেজে পাইছিলাম যে r square d theta by হচ্ছে কি dr এর উপর কি হোল স্কোয়ার, এটা কিন্তু পাইছিলাম। তো আমরা tan square সাই সমান এই মানটা বসাই দেবো যে হচ্ছে আর স্কোয়ার এরপর হচ্ছে ডি থিটা বাই হচ্ছে কি dr এর উপর কি হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে কি পাইছি সাইন স্কোয়ার সাই। তাহলে সাইন স্কোয়ার সাই সমান আগে কি পাইছি এল স্কোয়ার ডিভাইড হচ্ছে কি আর স্কোয়ার। তাহলে আমরা লিখি যে এল স্কোয়ার ডিভাইড হচ্ছে কি আর স্কোয়ার, এরপর ডিভাইডেড কস স্কোয়ার সাই আছে, তাহলে কস স্কোয়ার সাই সমান আমরা এখানে কি পাইছি যেখানে দেখেন r square minus L square, r square minus L square divide হচ্ছে কি আর স্কোয়ার। তাহলে আমরা কিন্তু মানটা হচ্ছে কি বসাই দিলাম, ঠিক আছে। তো এরপর দেখেন ইমপ্লাইজ that এখানে r square d theta by d r এর উপর কি হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে দেখেন এল স্কোয়ার ডিভাইড হচ্ছে কি আর স্কোয়ার, এরপর হচ্ছে কি ইন্টু এখানে আর স্কোয়ার উপরে যাবে r square divided r square minus হচ্ছে কি এল স্কোয়ার, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা আর স্কোয়ার আর স্কোয়ার কিন্তু কাটতে পারতেছি, তাহলে আমরা কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর ইমপ্লাইজ that এখানে r square d theta divided d r এর উপর কি হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে L square divided r square minus হচ্ছে কি এল স্কোয়ার। এরপর দেখেন ইমপ্লাইজ that এখানে আমরা কি এই মানটা এই পাশে নিয়ে আসবো, এই মানটা এই পাশে নিয়ে যাবো, তাহলে মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না। তাহলে L square divided r square minus L square equal to এখানে আর স্কোয়ার এ পাশে নিয়ে আসলাম d theta by d r এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই পাশে কিন্তু আমরা কিন্তু নিয়ে আসলাম। দেখেন লবকে হরে পরিণত করব, হরকে লবে পরিণত করব। তার মানে কি লবকে যদি হরে পরিণত করি, এখানে হচ্ছে লব হচ্ছে এল স্কোয়ার, তো এল স্কোয়ারটা নিচে আসবে হরে, এবং হরে যে আছে R square minus L square এটা কি উপরে যাবে, এই পাশেও কিন্তু তাই একই রকম হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমরা কি করব, R square minus L square divided এখানে হচ্ছে হরে যাবে হচ্ছে কি এল স্কোয়ার, তার মানে কি আমরা লবকে হরে পরিণত করলাম, হরকে লবে পরিণত করলাম। তাহলে এই পাশেও কিন্তু একই কাজটা করব, সেটা হচ্ছে ওয়ান ডিভাইডেড আর স্কোয়ার করে দিব। এরপর এখানে d theta by d r ছিল, তাহলে আমরা d r by d theta এর উপর কি হোল স্কোয়ার করে দেব, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আর স্কোয়ারের নিচে এল স্কোয়ার আছে, এল স্কোয়ারের নিচে এল স্কোয়ার আছে, তার মানে আমরা কি ভেঙে দেবো R square divided L square minus L square divided হচ্ছে কি এল স্কোয়ার, ঠিক আছে। আমরা কিন্তু ভেঙে দিলাম, ইকুয়াল টু এখানে ওয়ান ডিভাইডেড আর স্কোয়ার, এরপর d r by d theta এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এটা কি করলাম ভেঙে দিলাম, তাহলে ইমপ্লাইজ that এখানে এল স্কোয়ার এল স্কোয়ার কিন্তু কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে R square divided L square minus হচ্ছে কি এখানে কি থাকতেছে কাটাকাটি করে ওয়ান থাকতেছে, ঠিক আছে। এরপর ইকুয়াল টু এখানে ওয়ান বাই আর স্কোয়ার, এরপর d r by d theta এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আমরা কিন্তু এখানে দেখেন ওয়ান কিন্তু মাইনাস হিসেবে আছে, এটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে implies that R square by L square equal to এখানে ওয়ান হচ্ছে প্লাস হয়ে গেল, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, তাহলে plus one divided R square d r by d theta এর উপর কি হোল স্কোয়ার। তাহলে এটাকে কি করলাম আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে আমরা দেখেন R square divide L square equal to এই মানটা কিন্তু পাইলাম, এটাকে আমরা কি এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। তো এই পেজে আমার হচ্ছে জায়গা নেই, সেজন্য আমি হচ্ছে কি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন পরবর্তী পেজে এসে আমরা কিন্তু অঙ্ক উপপাদ্যতে দেখছিলাম, উপপাদ্যতে কিন্তু বলা ছিল যে হচ্ছে you equal to one divide হচ্ছে কি আর, তাহলে এটা কিন্তু আমাদের উপপাদ্যতে কিন্তু বলা ছিল। তো এখান থেকে কিন্তু আমরা R equal to one divided U লিখতে পারি, অর্থাৎ আর এর পাশে নিয়ে আসলাম, ইউ কি নিচে চলে আসলো, ঠিক আছে। ইমপ্লাইজ that এখানে দেখেন আর এর মানে আমরা যদি হচ্ছে কি থিটার সাপেক্ষে যদি হচ্ছে কি অন্তরীকরণ করি তাহলে কি হবে এখানে d r by d theta, এরপর equal to d by d d theta, এরপর হচ্ছে দেখেন কি করব আমরা, ইউ আছে নিচে, তাহলে আমরা কিন্তু you inverse লিখতে পারি, যেহেতু ইউ হচ্ছে কি নিচে আছে, ঠিক আছে। তাহলে ইমপ্লাইজ that এখানে d r by d theta equal to এখানে যদি আমরা অন্তরীকরণ করতে চাই তাহলে কি করতে হবে, পাওয়ারটা সামনে আসবে, তাহলে পাওয়ারটাকে আমরা সামনে আনলাম। এরপর হচ্ছে ইউ আছে লিখলাম, পাওয়ার থেকে কি এক বিয়োগ যাবে, তাহলে -1 আছে এটা পাওয়ার, এখান থেকে এক কি বিয়োগ যাবে নিয়ম অনুযায়ী, ঠিক আছে। এরপর এই যে ইউ যেহেতু হচ্ছে থিটা না, সেজন্য আমরা কি du by d theta করব, ঠিক আছে। এরপর দেখেন implies that dr by d theta equal to, এখানে কি করব আমরা, -1 আছে, -1টাকে লিখলাম। এরপর হচ্ছে ইউ, এখানে -1 -1, তাহলে মাইনাস কিন্তু হচ্ছে কি এখানে 2 হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে কি you inverse -2 কিন্তু হয়ে যাচ্ছে। তো এটাকে যদি আমরা হচ্ছে নিচে লিখি তাহলে কিন্তু you square হয়ে যাবে, ঠিক আছে। আবার এটাকে যখন উপরে আনবো তাহলে কিন্তু তখন কিন্তু you to the পাওয়ার হচ্ছে কি -2 2 কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা যেহেতু আমরা নিচে লিখলাম সেজন্য কিন্তু মাইনাসটা কিন্তু আর হলো না। এরপর দেখেন du by d theta, তাহলে কিন্তু আমরা dr by d theta এর মানটা কিন্তু এটা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা এখানে লিখতে পারি যে হচ্ছে dr by d theta এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখেন আমরা dr by d theta এর মান যেটা পাইলাম এটা আমরা কি 1 নম্বর সমীকরণে বসাবো। তাহলে 1 নম্বর সমীকরণ আমাদের কি ছিল, 1 নম্বর সমীকরণ কিন্তু আমাদের ছিল r square divided L square equal to 1 plus 1 divided r square into হচ্ছে কি dr by d theta এর উপর কি হোল স্কয়ার। এটা কিন্তু আমাদের 1 নম্বর সমীকরণ ছিল। তো এখন আমরা dr by d theta এর মান যে এটা পাইলাম এটা কি 1 নম্বর সমীকরণে বসাই দেবো। তাহলে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি তুলে নিলাম। তো না তুলে নিলে হবে ডিরেক্ট হচ্ছে dr by d theta এর মান কিন্তু এই যে এটা বসাই দিলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবারও লিখলাম। তো এখন দেখেন ইমপ্লাইজ that এখানে r square divided L square equal to 1 plus 1 divided r square into হচ্ছে কি dr by d theta এর মান কি এই যে এটা, তাহলে আমরা লিখি -1 ডিভাইডেড হচ্ছে কি you square into হচ্ছে কি এই যে du by d theta, du by d theta. তাহলে আমরা dr by হচ্ছে কি ডি থিটা এর মানটা বসাই দিলাম, তাহলে dr by d থিটার মান কি এটুকু, এটার উপর কি স্কয়ার আছে, তাহলে এটার উপর কি পুরোটার উপর স্কয়ার দিয়ে দিব, ঠিক আছে। ইমপ্লাইজ that এখানে r square divided L square equal to 1 plus 1 divided r square. এরপর দেখেন কি আছে, স্কয়ার আছে, তাহলে -1-এর উপর স্কয়ার করলে কি শুধু হচ্ছে কি +1 হয়ে যাচ্ছে, তাহলে এখানে শুধু 1 ডিভাইডেড you square আছে, এটার উপর স্কয়ার করলে you to the পাওয়ার কি হয়ে যাবে 4 হয়ে যাবে। এরপর এখানে d u by d theta এর উপর কি হোল স্কয়ার, ঠিক আছে। এরপর দেখেন implies that r square divided L square 1 plus equal to 1 plus, এখানে কি করব আমরা, এখান থেকে কিন্তু আমরা হচ্ছে জানি যে হচ্ছে কি, এখানে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি 1 ডিভাইডেড আর ইকুয়াল টু কিন্তু ইউ, আমরা কিন্তু এখানে দেখলাম, মানে আমাদের কিন্তু হচ্ছে উপপাদ্যতে দেওয়া ছিল। এই যে এখানে দেখেন u equal to 1 divided r, তার মানে 1 ডিভাইডেড আর ইকুয়াল টু কিন্তু ইউ। তাহলে আমরা সেটাই লিখছি এখানে যে হচ্ছে কি 1 ডিভাইডেড আর ইকুয়াল টু কিন্তু ইউ, ঠিক আছে। তাহলে 1 divided r square equal to কি you square কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমরা আমাদের হচ্ছে কি উপপাদ্যতে দেওয়া ছিল, এখান থেকে আমরা 1 ডিভাইডেড আর স্কোয়ারের মান পাইলাম কি you square, তার মানে এখানে 1 divide r square equal to আমরা কি পাবো you square. তাহলে ইউ স্কোয়ারটা হচ্ছে কি এখানে হচ্ছে উপরে লিখি যে you square, ঠিক আছে। ইউ স্কোয়ারের সাথে আমরা হচ্ছে 1 গুণ দিলে কি you square হয়েছে, ডিভাইড এখানে u to the power 4 আছে, you to the পাওয়ার কি 4টা লিখে দিলাম। দেওয়ার পর এখানে কি আছে d u by d theta এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। এরপর ইমপ্লাইজ that এখানে কিন্তু আমরা পাইছিলাম হচ্ছে কি 1 divide r square equal to u square, ঠিক আছে। তাহলে আমরা যদি হচ্ছে 1 ডিভাইডেড এখানে ইউ স্কোয়ারটা যদি এ পাশে নিয়ে আসি, u square equal to a r square কিন্তু এ পাশে চলে আসবে, তাহলে আর স্কোয়ার, তাহলে আমরা কিন্তু আর স্কোয়ার ইকুয়াল টু কি পাইলাম 1 ডিভাইডেড you square. তাহলে এখানে দেখেন আর স্কোয়ার আছে, তাহলে 1 ডিভাইডেড you square হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর নিচে আছে কি এল স্কোয়ার, তাহলে আমরা কি এখানে কি এল স্কোয়ারটা দিয়ে দিলাম। তো আমি আবার বোঝাচ্ছি, এখানে দেখেন আর স্কোয়ার আছে, তো এখানে আমরা 1 ডিভাইডেড আর স্কোয়ার সমান পাইছি কি you square. তাহলে আর স্কোয়ারটা যদি এ পাশে নিয়ে আসি, ইউ স্কোয়ারটা যদি এ পাশে নিয়ে আসি, তাহলে 1 ডিভাইড you square সমান আমরা কি পাচ্ছি আর স্কোয়ার। তাহলে আর স্কোয়ার সমান আমরা 1 ডিভাইড you square কি বসাই দিব, তাহলে আর স্কোয়ার আছে এখানে, এখানে 1 ডিভাইড you square বসাই দিলাম, আর নিচে আছে কি এল স্কোয়ার, এল স্কোয়ারই কিন্তু আছে, ঠিক আছে। এরপর দেখেন ইকুয়াল টু এখানে 1 প্লাস এখানে you square আছে, u to the power 4 আছে, তার মানে এখানে যদি কাটাকাটি করে আমরা হচ্ছে কি 1 ডিভাইডেড you square পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এরপর d u divided d theta এর উপর কি হবে হোল স্কোয়ার। এরপর ইমপ্লাইজ that এখানে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে আছে কি you square, নিচে আছে you square, এরপর কি এল স্কোয়ার, ঠিক আছে। আমরা কিন্তু উভয় পক্ষে হচ্ছে কি you square দ্বারা হচ্ছে কি গুণ করতে পারি, তাহলে এখানে যদি you square দ্বারা গুণ করি তাহলে you square you square কেটে যাচ্ছে, তার মানে এখানে কি থাকতেছে 1 ডিভাইডেড এল স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল টু এখানে যদি you square দ্বারা গুণ করি তাহলে 1 আর হচ্ছে you square গুণ করলে you square, ঠিক আছে। এরপর প্লাস you square দ্বারা গুণ করলে you square you square কেটে যাচ্ছে, এখানে শুধু কি থাকতেছে d u divided d theta এর উপর কি হোল স্কোয়ার। তাহলে আমরা লিখি যে হচ্ছে d u divided d theta এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। যেটাকে আমরা হচ্ছে কি 1 ডিভাইড এল স্কোয়ার সমান যে মানটা পাইলাম এটাকে আমরা কি করলাম 2 নাম্বার সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার হচ্ছে এই পেজে জায়গা নেই, সেজন্য আমি হচ্ছে কি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন পরবর্তী পেজে এসে আমরা কিন্তু আবার জানি যে হচ্ছে h equal to VL, ঠিক আছে, ইমপ্লাইজ that এখানে যদি VL এ পাশে আনি তাহলে VL equal to কি হবে h। এরপর দেখেন ইমপ্লাইজ that এখান থেকে আমরা এল ইকুয়াল টু আমরা কি পাচ্ছি, এইচ ডিভাইড হচ্ছে কি ভি। এরপর উভয় পাশে যদি আমরা বর্গ করে দিই তাহলে L square equal to H square divide হচ্ছে কি ভি স্কোয়ার, এটা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এখন আমরা এল স্কোয়ার সমান যে H square divide V square পাইলাম, তাহলে এইটার মান হচ্ছে কি 3 নং হচ্ছে, সরি 2 নং যে সমীকরণটা পাইলাম সেই সমীকরণে বসাবো। তাহলে আমরা লিখি যে এল স্কোয়ার এর মান 2 নং সমীকরণে বসাই, ঠিক আছে। তাহলে 2 নম্বর সমীকরণ আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আবার লিখতেছি, যেহেতু আগের পেজে পাইছিলাম। তাহলে দেখেন 2 নম্বর সমীকরণ আমরা কিন্তু পাইছিলাম 1 divided L square equal to U square plus d U by d theta এর উপর কি হোল স্কোয়ার, এটা কিন্তু আমরা 2 নম্বর সমীকরণে পাইছিলাম। তো আপনারা 2 নম্বর সমীকরণ আগের মতোই যেভাবে আমি বললাম না লিখলেও চলবে, শুধু এল স্কোয়ার মানটা বসাই দিলে একবারে কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য কিন্তু লিখলাম। তাহলে ইমপ্লাইজ that এখানে 1 ডিভাইডেড এল স্কোয়ারের মানটা কত পাইছি, H square divided V square, তাহলে H square divided V square লিখে দিলাম, ইকুয়াল টু এখানে কি আছে U square plus d U by d theta এর উপর কি হোল স্কোয়ার। তাহলে এখানে দেখেন ইমপ্লাইজ that এখানে মান কি করছে উল্টায় যাচ্ছে, তাহলে V square divided L square হচ্ছে, ঠিক আছে। এই নিচেরটা কি উপরে যাবে, তাহলে ভি স্কোয়ার ডিভাইড কি পাচ্ছি আমরা এল স্কোয়ার পাচ্ছি, ইকুয়াল টু এখানে কি পাবো U square plus d U by d theta এর উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি হচ্ছে দেখেন এখানে কি হবে ভি স্কোয়ার, সরি এখানে হচ্ছে কি এই যে এইচ স্কোয়ার হবে, আমি একটু মিস্টেক করেছি। এখানে দেখেন ভি স্কোয়ারটা উপরে যাচ্ছে, এখানে কি নিচে আছে কি এইচ স্কোয়ার, তাহলে এখানে কি হবে এইচ স্কোয়ার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর দেখেন আমরা হচ্ছে ভি স্কোয়ারটা উপরে আছে আমরা লিখে দিলাম, দেওয়ার পর এখানে এইচ স্কোয়ার আছে নিচে ভাগ হিসেবে, এটা যদি সমানের ডান পাশে নিয়ে যায় তাহলে কিন্তু গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে H square into U square plus হচ্ছে d U by d theta এর উপর কি হোল স্কোয়ার। তাহলে আমাদের V square equal to H square into U square plus d U divided d theta এর উপর কি হোল স্কোয়ার। আমাদের কিন্তু এই মানটাই কিন্তু প্রমাণ করতে বলছিল উপপাদ্যতে, ঠিক আছে। তো আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।